টাকা, 20 টাকা। এই দাম বাড়াচ্ছি না, আমার এখন দাম বাড়াবার দরকার নেই।
আচ্ছা, আনলিমিটেড তরকারি চাইলে আবার দাও নাকি?
একবার ছাড়া তিনবার পাবে লোক কাস্টমার। আসুন।
ভীষণ ভালো লাগে। তো এই তুমি কি নাম দিলে?
ও আমি কোনো নাম দিইনি। পরোটা, পরোটা সুন্দর পরোটা, নরম পরোটা, হালকা তেলের পরোটা, একদম নরম।
নাম দাওনি? তো দেখো একই সব, কিন্তু সেই সব
ভাঁজ টাঁচ করলে কিচ্ছু হবে না, যেমনটা গোটা পরোটা তেমনি গোটাই থেকে যাবে, কোনো ব্যাপার না।
শেষ হচ্ছে আবার ঢালা হচ্ছে, শেষ হচ্ছে আবার ঢালা হচ্ছে।
সোয়াবিন, মটর, আলু,
দেখো সাবির দা, হ্যাঁ রাজুদাকে যদি কেউ টেক্কা দিতে পারে সেটা একমাত্র শিয়ালদাতে সাবিরদার পক্ষে কিন্তু সম্ভব।
আলু
সাবিরদা কেমন আছো?
ভালো আছি,
ব্যবসা কেমন চলছে? ফাটাফাটি?
মোটামুটি ভালো।
কত দিয়ে শুরু করেছিল, এখন পার ডে কেমন যাচ্ছে?
ও আমি বেশি আনি না তো, যা আনি ওই একই আনি, আগে উঠে যাই।
আচ্ছা তাড়াতাড়ি
আমার 2500 করে আনি।
2500 করে তোমার একটা স্টলেতেই 2500, তাহলে তো তুমি তো সারাদিন মোটামুটি সারাদিন কাস্টমারকে সার্ভিস দিয়ে যাচ্ছ নাকি?
বলো বলাই তো সারাদিন নয়, আমার একটা অব্দি লাস্ট।
একটার মধ্যে তোমার 2500 মাল উঠে যাচ্ছে, দারুণ ব্যাপার কিন্তু।
3 টাকা 20 টাকা।
অর্থাৎ আমরা 400 400 করি, কিন্তু এখানে 2500 মাল উঠে যায়।
আমি তোমায় না বলে দিলাম কি?
তো তুমি 3 পিসে কত দাম নিচ্ছ? দাম বাড়িয়েছো?
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
কেন দাম বাড়াওনি কেন? লোক তো দাম বাড়িয়ে ফেলছে এখন।
না, ও লোক বাড়ায় বাড়া গিয়ে আমি দাম বাড়াচ্ছি না, আমার এখন দাম বাড়াবার দরকার নেই,
আচ্ছা, কোয়ালিটি সেমই রেখেছো নাকি?
সেরকমই আছে।
3 পিস দিচ্ছ আর আনলিমিটেড তরকারি চাইলে আবার দাও নাকি?
একবার ছাড়া তিনবার পাবে লোক কাস্টমার। আসুন
তো দেখো সকাল সকাল আজকে সানডে মার্কেট আছে, কিন্তু ভিড়টা দোকানে কিন্তু ভিড় গদগদ এবং প্রচুর লোক। আর আচ্ছা, এই যে
বাবু, একটু আগে আসুন।
পরোটাটা কি আদৌ তেল ছাড়া পরোটা সম্ভব কি সাবিরদা?
হ্যাঁ, এটা তেল ছাড়াই, শুধু বেলার সময় একটুখানি তেল দিতে হয়, এছাড়া এমনি কোনো তেল নেই এতে।
একদম তেল ছাড়া। আচ্ছা, সাবিরের পরোটা কি ব্যাপার আছে? হ্যাঁ, সাবিরের পরোটা কি আছে? লোকে এত সাবিরকে কেন ভালো আসছে?
ভালো লাগছে তাই ভালোবাসছে,
না তরকারি পরোটা না ব্যবহার?
সেটা কাস্টমার বলবে, আমি বলতে পারি ওটা।
তো যাই হোক, আগের চেয়ে অনেক সেল বেড়েছে বলে মনে হয় সাবিরদা।
আমার সেল আগের থেকে বেড়েছে, আমি মাল বাড়াই না, আমি আগে উঠে যাই।
আচ্ছা, তো এগুলো কে বানায়? মানে তুমি কি কারোর কাছ থেকে কন্ট্রাক্টে নিয়ে আসো না বাড়ির মাল?
না, লোক আছে, লোক আছে, বাড়ির লোক আছে, কাজের লোক আছে।
লোক আছে তাই তো? তো ওটা তো সাধারণ পাবলিকেই খায়, মানে যাদের মোটামুটি ডেলি রোজ যাতায়াত আছে তারাই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডিম
তো তাদের ক্ষেত্রে দাম বাড়ানোটাকে একটু অসুবিধাজনক বলে মনে হয় না তোমার?
আমি জানছি যে এখন মোটামুটি যেই দামে আমার পুষিয়ে যাচ্ছে, অসুবিধা নেই, আমি বাড়াচ্ছি না। যখন সব কিছুর দাম বাড়বে তখন আমি বাড়াবার চেষ্টা করবো। ফালতু কথা বলছি কেন?
তোমাকে কখন পাওয়া যায়?
আমায় পাবে 6টা থেকে 1টা অবধি পাবে।
আচ্ছা, তো আজকে তরকারিতে কি আছে দেখো একটু।
এই তো দেখো, সোয়াবিন, মটর, আলু।
তো রোজ কি একই রকম থাকে না চেঞ্জ করো?
না না, মাঝে মধ্যে বড়ি দিই, সেদিন সোয়াবিন দিই না,
আচ্ছা আচ্ছা, তো এটা নিরামিষ নাকি আমিষ? পেঁয়াজ টিয়াজ, পেঁয়াজ দেয়া নাকি?
পেঁয়াজ পেঁয়াজ দেওয়া।
পেঁয়াজ দেয়া। আর একটু পরোটা দেখাও। দেখো পরোটা কিন্তু সেই একই একই। এটা কি পকেট পরোটা না কি পরোটা বলবে? তুমি কি নাম দিলে?
ও আমি কোনো নাম দিইনি, পরোটা পরোটা, সুন্দর পরোটা, নরম পরোটা, হালকা তেলের পরোটা, একদম নরম।
নাম দাওনি। তো দেখো একই সব কিন্তু সেই সব
এ ভাঁজ টাঁচ করলে কিচ্ছু হবে না, যেমন গা গোটা পরোটা তেমনি গোটাই থেকে যাবে, কোনো ব্যাপার নেই।
একদম। এখানে কিন্তু প্রাইসটা দাদা এই 3 পিস দিয়ে 20 রেখেছে আজকের। আলু আর মটরের তরকারি যেটা দেখতে পাচ্ছি, এবং জাস্ট এখানে
আলু, মটর, সোয়াবিন,
তো এই পরোটার প্রতি লোকের কিন্তু একটা আকর্ষণ বেড়েছে নাকি?
আগুন। হ্যাঁ হ্যাঁ,
দিদি গুড মর্নিং। পরোটা খান ভালো লাগে?
ভীষণ ভালো লাগে।
তো এই যে সাবিদার কাছে কতদিন খাচ্ছেন? আগেও খেয়েছেন?
হ্যাঁ, আমি রোজ নিয়ে যাই তো।
আচ্ছা, তো আপনি রেগুলার প্যাসেঞ্জার এখানে রোজ যাতে এই
একদম,
দেখি সরা, হাত সরা,
যান।
একদম।
তো পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকে স্ট্রিট ফুড ভালোবাসেন না,
আজ অব্দি কোনোদিন একটা কথাই বলতে পারি, কোনোদিন পেটের গন্ডগোল হয়নি, হয়নি।
হয়নি? আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখে মনে হচ্ছে, তরকারিটা একদম টাটকা মনে হয়, কোনো অ্যাডেড।
একদম, একদম, একদম। টাটকা, টাটকা যেটুকু হয়। এবং সব থেকে বড় কথা পরোটাতে তেল বেশি থাকে না।
আচ্ছা
তো আমার বাড়িতে সবাই ভালোবাসে।
আচ্ছা, আপনি নিয়ে পাশে দেখো এখানে ম্যাডাম নিয়ে যাচ্ছেন, খাচ্ছেন, অনেকদিন খাচ্ছেন তাই তো?
এক
হ্যাঁ, রেগুলার।
ডিমটা দে,
অনেকে একটু স্ট্রিট ফুডকে অ্যাভয়েড করে তরকারির জন্য, তো তরকারিটাও বেস্ট নাকি?
হ্যাঁ, তরকারিটাও বেশ ভালো, সিম্পল রান্না, বাড়ির রান্নার মতনই।
তো এই যে পকেট পরোটা, এই পকেট পরোটা খেতে কিন্তু রাজু
সব বাবা
রাজুদার পরে আমি বলবো সাবিরদা।
অবশ্যই। আচ্ছা, rajudar paratha খেয়েছেন?
বলে আসে,
একদম, rajudar পরোটাও আমি খাই,
আচ্ছা, ওটাও ভালো লাগে।
খাবেন তো?
ওটাও ভালো লাগে।
তো যদি উচিত প্রেজেন্ট করা যায়।
কম্পারিজন কারোর সঙ্গে করবো না, তার কারণ হচ্ছে রাজুদা রাজুদার মতন করছে, সাবিরদা সাবিরদার মতন করছে, আর দুজনেই ভালো করছে।
হ্যাঁ, রাইট।
দেখো মাল শেষ হয়ে গেল, আবার কিন্তু মাল পেছন থেকে লট এসে কিন্তু বসে গেছে। দেখো একটা করে শেষ হচ্ছে মাল, প্যাকেট টু প্যাকেট, আর মাল কিন্তু আবার রিফিল হয়ে গেছে। পার ডে 2500-র ওপরে মাল, 2500-র ওপরে মাল সাবিরদা কিন্তু বিক্রি করছে এখানে। হ্যাঁ, সকাল থেকে ভোর থেকে একটার মধ্যে কিন্তু 2500-র কাছাকাছি মাল কিন্তু উঠে যায়।
দাম কিন্তু দাদা ভাইরাল হওয়ার পরে কিন্তু দাম একই রেখেছে। দাম কিন্তু 20 টাকায় তিনটে যেটা ছিল ডিম নিয়ে 30, সেটাই কিন্তু এখন প্রাইস সেটাই রেখেছে। দেখো পকেট পরোটা, হ্যাঁ রাজুদা যেটা বলে পকেট পরোটা দুমড়ে গেছে, সেম একদম নরম সফট, কোনো পার্থক্য বুঝতে পারছি না। বাট এটা কিন্তু 20 টাকায় তিনটে দিচ্ছে। দাম কিন্তু সাবিদা বাড়ায়নি, ভাইরাল হয়েও সাবিদাও কিন্তু রাজুদার মতো সেম ভাইরাল, বাট প্রাইসটা একই রেখেছে। যেটা রাজুদা কিন্তু দামটা হুট করে বাড়িয়ে ফেলেছে জনগণের, হ্যাঁ হয়তো খাচ্ছে রাজুদা ফেমাস বলে, বাট সাবিদার কাছে একই প্রাইসে কিন্তু। তরকারিটা টেস্ট করে দেখবো কেমন লাগে। দেখো তরকারিটা কিন্তু সেম, এই যে আলু, সয়াবিন, মটর ডাল, এই যে তরকারি একই জিনিস, টেস্ট আমি তো কিছু পার্থক্য বুঝলাম না। রাজুদার যা টেস্ট সাবিরদা সেম একই, পরোটা কোয়ালিটি ডিটো, পরোটা কোয়ালিটি একদম ডিটো এক। তরকারি একটু কম বেশি <clears throat> রান্নার রোজ মশলার উপর ডিপেন্ড করে, তো ঠিক আছে। তো আমি বলবো সাবিরদা রাজুদা তরকারি কোয়ালিটি, পরোটা কোয়ালিটি প্রায় প্রায় একই, 19-20। এবং জাস্ট ক্রেজটা দেখো, প্রচুর মানুষ কিন্তু সকালে এইটা খেতে ভালোবাসে।
আরে বলো রে তো
ভালো লাগে তো খুবই।
তো আগেও খেয়েছে না না প্রথমবার?
না, আমি আগেও খেয়েছি কয়েকবার।
আচ্ছা,
আসলে তেলটা কম থাকে বলে একটু ভালো লাগে।
আর তরকারিটা কেমন?
তরকারিটাও ভালো, টেস্টি।
তো সাবিতা, মার্কেটে কম্পিটিশনের কোনো ব্যাপার নেই, সব ভাই ভাই বিজনেস করছো তাই তো?
না, হ্যাঁ 100 বার,
হ্যাঁ দাদা।
100 বার, কোনো কম্পিটিশনে কোনো গল্প নেই।
তো যারা শীতকালে পিকনিক করতে আসছে তারাও খাচ্ছে নাকি সাবিতা?
হ্যাঁ নিয়ে যাচ্ছে তো, পার্সেল নিয়ে যায়।
পার্সেল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ বলুন।
যারা যারা চিড়িয়াখানায় যাচ্ছে, যারা ময়দান যাচ্ছে, ভিক্টোরিয়া, সবাই নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ কম বেশি নিয়ে যায় তো লোক।